আসসালামু আলাইকুম, আমি হাবিবা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি বানাবো বিহারি খাজা বা খাজা মিষ্টি। এভাবে খাজা বানানো কিন্তু একদম সহজ, আর বানানোর পর বুঝতে পারবেন এর টেস্ট কেমন হয়। একবার হলেও ট্রাই করে দেখবেন। ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে এই খাজাটা আপনারা তৈরি করে নিতে পারবেন। এখন দেখে নেই আমি কিভাবে বিহারি খাজা বা মিষ্টিটা তৈরি করছি। প্রথমে আমি একটা বোলে দুই কাপ পরিমাণ ময়দা নিয়ে নিলাম। ময়দাটা নিলেই কিন্তু খুব ভালোভাবে এই খাজাটা তৈরি হবে। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিব চার চামচের মতো রান্নার সাদা তেল। এখন তেলটা আর লবণটা খুব ভালোভাবে ময়দার সাথে মিক্স করে নেব। এই তো মাখানো হয়ে গেছে। এখন আমি অল্প অল্প করে পানি দিয়ে সফট একটা ডো করে নেব। এই তো ময়দার ডোটা আমি একদম পারফেক্টভাবে রেডি করে নিলাম। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। এদিকে আমি একটা মিশ্রণ তৈরি করব, এই জন্য এখানে নিয়ে নিলাম চার চামচের মতো রান্নার সাদা তেল, আর দিয়ে দিলাম এক চামচ ময়দা, দুই চামচ দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার। এখন এই মিশ্রণটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। এই তো দেখতেই পাচ্ছেন কীরকম ঘন করে এই ব্যাটারটা করে রাখলাম। দেখে নিশ্চয়ই বুঝতে পারতেছেন। ঠিক এইভাবে আপনারা এই মিশ্রণটা করে একটা সাইডে রেখে দেবেন। আগে থেকে যে ময়দার ডোটা করে রাখছিলাম, এখন ভালো করে হাত দিয়ে আবার একটু মথে নেব। এই তো মথে নেওয়া হয়ে গেছে। এখন আমি ছোট ছোট লেচি কেটে নেব। এই ছোট্ট লেচিটা নিয়ে বড় একটা রুটি করে নেব আমি। এই রুটিটা যতটা পাতলা হতে পারে ততটা পাতলা আপনারা করে নেবেন। আর এই তো আমি খুব ভালোভাবে পাতলা করে বড় একটা রুটি করে নিছি। আগে থেকে যে ব্যাটারটা আমি গুলিয়ে রাখছিলাম ওইটা হাত দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। এই তো রুটির ভিতরে খুব ভালো করে আমি মিশিয়ে নিছি। এখন আমি হাত দিয়ে খুব ভালো করে রোল করে নেব। দেখেই নিশ্চয়ই বুঝতে পারতেছেন আমি কিভাবে চিকন করে রোলটা করে নিতেছি। সম্পূর্ণ রোলটা যখন বানানো হয়ে যাবে সাইড থেকে আমি পানি লাগিয়ে দিব। পানি লাগিয়ে দিলে কিন্তু রোলটা আর খুলে যাবে না, একটু পানি লাগিয়ে অবশ্যই দিবেন। এই তো রোলটা আমি পানি লাগিয়ে নিছি। এখন আমি এই রোলটাকে কেটে নেব। আমি প্রায় এক ইঞ্চি পরিমাণ করে কেটে নিলাম। এই তো এখন একটু হাত দিয়ে চাপ দিয়ে দিব।
হাত দিয়ে চাপ দেওয়ার পরে বেলুন দিয়েও একটু ভালো করে বেলে নেবেন। আর এটা কিন্তু পাতলা খেতেই খুব ভালো লাগে, যতটা সম্ভব একটু পাতলা করেই বেলে নেবেন। এভাবে আমি সবগুলো বানিয়ে নিছি। আর আমি কীভাবে পাতলা করছি দেখেই নিশ্চয়ই বুঝতে পারতেছেন। খাজাগুলো বানানোর পরে কিন্তু লেয়ারগুলো একদম পারফেক্টভাবে দেখা যাচ্ছে, দেখেই নিশ্চয়ই বুঝতে পারতেছেন। এভাবে আমার সবগুলো বানানো হয়ে গেছে। এখন আমি তেলে ভেজে নেব। একটা ফ্রাই প্যানে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়েছি। তেলটা যখন একটুখানি গরম হয়েছে ওই পর্যায়ে আমি খাজাগুলো দিয়ে দিলাম। তেলে দেওয়ার দুই থেকে তিন মিনিট পরেই দেখতে পারবেন একদমই উপর থেকে ফুলতে শুরু করে দিছে। এই তো দেখতেই পাচ্ছেন, এক পিঠ ফুলে উঠলে কিন্তু উল্টিয়ে দিতে হবে। এইভাবে আমি চুলার আঁচটা একদম লো হিটে রেখে উল্টিয়ে পাল্টিয়ে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নেব। যতক্ষণ না পর্যন্ত ভিতর পর্যন্ত মুচমুচে হচ্ছে ততক্ষণ পর্যন্ত ভেজে নেবেন। কোনোভাবেই হাই হিটে ভাজতে যাবেন না, তাহলে কিন্তু উপর দিয়ে পুড়ে যাবে, ভিতর থেকে কাঁচা থেকে যাবে। আর এই তো দেখতেই পাচ্ছেন সবগুলি কিন্তু ফুলে উঠছে। আর আমি উল্টিয়ে পাল্টিয়ে খুব ভালো করে ভেজে নেব। একদম মিডিয়াম টু লো হিটে আমি প্রায় পনেরো মিনিট পর্যন্ত ভেজে নিছি। আর দেখতেই পাচ্ছেন একদম পারফেক্টভাবে কিন্তু ভাজা হয়ে গেছে। এখন আমি উঠিয়ে নিলাম। আপনারা চাইলে আরেকটু কালার করে ভাজতে পারেন, কিন্তু এইভাবে ভাজলেই খেতে খুব ভালো লাগে। এই তো এগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি গুড়ের একটা শিরা করে নেব। আপনারা চাইলে চিনির একটা শিরা করে নিতে পারেন। এখানে আমি কিছু গুড় নিয়ে নিলাম, আখের গুড়। আপনারা চাইলে খেজুরের গুড় দিয়েও করতে পারেন। গুড়টাকে আমি খুব ভালো করে জাল দিয়ে একতার করে নেব। এই তো গুড়ের শিরাটা কিন্তু একদম পারফেক্টলি রেডি হয়ে গেছে। এখন আমি চুলাটা অফ করে দেব। এই পর্যায়ে আপনারা যদি চিনি দিয়ে করতে চান তাহলে এক কাপ পরিমাণ চিনি অল্প একটু পানি দিয়ে গুলিয়ে জাল করে নেবেন, তাহলেই কিন্তু হয়ে যাবে। আর এই তো আমার শিরাটা কিন্তু একদম কমপ্লিট। চুলাটাকে আমি অফ করে দিব। এই তো আগে থেকে ভাজা খাজাগুলো এখন আমি শিরায় চুবিয়ে নিব। আর এই তো দেখতেই পাচ্ছেন ভাজার পরেও কতটা পারফেক্ট হয়েছে। গুড়ের শিরাটা কিন্তু এখন আর অতটা গরম নাই, কুসুম গরম শিরাতে আমি দিয়ে দিলাম। একেবারে ফুটন্ত শিরায় দেওয়ার কোনো প্রয়োজন নেই। শিরাটাকে আগে থেকে করে রাখতে পারেন, তারপর যখন কুসুম গরম হবে ওই পর্যায়ে আপনারা দিয়ে দিবেন। আর খাজাগুলো আমি সবগুলো যখন ভাজা হয়ে গেছে ওই পর্যায়ে আমি দিয়ে দিলাম। দুই মিনিট পর্যন্ত আমি শিরায় চুবিয়ে উঠিয়ে নিব। এখন আমি শিরা থেকে খাজাগুলো উঠিয়ে নিব।
এই তো দেখতেই পাচ্ছেন একদম রসালো মজাদার বিহারি খাজা কিন্তু খুব সহজে তৈরি হয়ে গেল। ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে ঝটপট এই খাজাটা তৈরি করে নিতে পারবেন। উপর থেকে আমি কিছু বাদাম কুচি দিয়ে দিলাম। বাদাম কুচিটা দিলে কিন্তু খেতে খুব ভালো হয়। উপর দিয়ে আমি কাঠবাদাম কুচি দিয়ে দিলাম আর দিয়ে দিব পেস্তা বাদাম। দেখেন কতটা লোভনীয় লাগতেছে। বাসায় অবশ্যই একদিন ট্রাই করে দেখবেন, ইনশাল্লাহ আপনাদের কাছেও খুব ভালো লাগবে। এই তো এই তো তৈরি হয়ে গেল বিহারের বিখ্যাত খাজা মিষ্টি। বাসায় অবশ্যই একদিন ট্রাই করে দেখবেন, ইনশাল্লাহ আপনাদের কাছেও খুব ভালো লাগবে। আমি একটা ভেঙে দেখাচ্ছি কতটা পারফেক্ট, কতটা মুচমুচে হয়েছে, ভিতর থেকে একদম রসালো। আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।